সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো এখন আমি ফ্রেশ হয়ে গেছি আর আজকে যাব তোমার ৮ মাসের রেগুলার চেক আপে। তো এখন ঘড়িতে বাজে 6টা 25 আর আমরা এবার একটু তাড়াতাড়ি বেরোবো, যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে। তো তার জন্য ভাবলাম একটু তাড়াতাড়ি যাই, কারণ রাস্তায় যদি বৃষ্টি নামিয়ে যায় তাহলে ধর একটু অপেক্ষা করতে হবে। তো তার কারণে আজকে একটু তাড়াতাড়ি যাব। আর বৃষ্টিটা এই সময় একটু থামিয়েছে, তো তার কারণে একটু পরে বেরিয়ে যাব। তো আমি তো রেডি হয়ে গেছি, আমি শুধু নিচে গিয়ে চাটা খেয়ে নেবো তাহলেই হবে। ডাক্তার কি বলছে না বলছে দেখিয়ে আসি। আর এই মাসে মনে হয় একটা ইউএসজি দেবে, তো দেখি যদি ডেটটা দেয় তো ভালোই হয়। তো চলো এখন নিচে যাই, নিচে গিয়ে ঝটপট করে চাটা খেয়ে নিয়ে, আর তোমাদের দাদাভাই রেডি হচ্ছে। তো চলো এখন নিচে যাই, চা খাবো, তারপরে বেরিয়ে পড়বো। আর এই সকাল সকাল বৃষ্টি নামিয়ে দিয়েছে, তো খুব বিরক্ত লাগছে এই ভিজে ভিজে যাওয়া, মেঘলা মেঘলা ওয়েদার। তো কী আর করা যায়, যখন যেহেতু আজকে ডেট আছে আমার যেতেই হবে। তো চলো বেশি আর বকবক করবো না, নিচে যাই তাড়াতাড়ি, কারণ তোমাদের দাদাভাই একবার রেডি হয়ে গেলে না ও দাঁড়াতে চায় না, ওই অপেক্ষা করতে চায় না। তো চলো তোমরা সাথে থেকে ব্লগটা দেখতে থাকো, আর অবশ্যই আজকের ব্লগে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। চলো। তো আজকে ছিল আমার ৮ মাসের রেগুলার চেক আপের ডেট। সকাল সকাল তার জন্য রেডি হয়ে নিয়েছি আর এখন চলে এসেছি চা আর বিস্কিট খেতে, কারণ সকালে চা না খেয়ে গেলে আমার ঠিক ভালো লাগে না। তো এইখানে আমি চা খেতে খেতেই আমার শাশুড়ি মার সাথে গল্প করছিলাম। তো আমরা কিন্তু আজকে অনেকটাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। আমি তো ওই ৫:৪৫টার দিকে ঘুম থেকে উঠেছিলাম, কারণ বাইরে দেখি বেশ ভালোই বৃষ্টি নামিয়েছে। তো ভাবলাম আজকে একটু তাড়াতাড়ির মধ্যেই বের হব, কারণ রাস্তায় যদি কোথাও হঠাৎ করে জোরে বৃষ্টি নামিয়ে দেয় তাহলে আমাদের যেতে তো অনেকটাই দেরি হয়ে যাবে। আর একটু তাড়াতাড়ি যাওয়াটাই ভালো বলে আমার মনে হয়েছে। যেহেতু ঘুমটা ভেঙে গিয়েছিল তার কারণে মানে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে এখন চা বিস্কিট খেয়ে আমরা দুজনে বেরিয়ে পড়ব। এখন মনে হচ্ছে সময়টা কতই না তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কারণ এই মনে হচ্ছে ৭ মাস রেগুলার চেক আপে গেলাম আর আজ দেখতে দেখতে ৮ মাস রেগুলার চেক আপে যাচ্ছি। আর মনে হচ্ছে যত দিন যাচ্ছে সময়টাও যেন তাড়াতাড়ি পেরিয়ে যাচ্ছে। তো এখন আমরা দুজনে বেরিয়ে পড়েছি, আর যখন আমরা বেরিয়েছিলাম তখনও কিন্তু টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল আর ওয়েদারটাও কিন্তু ভীষণ সুন্দর ছিল। রাস্তাঘাট দেখলে আশা করি বুঝতে পারবে, এইদিকে কিন্তু মাঝরাত থেকে বেশ ভালোই বৃষ্টি হয়েছে। তবে যেহেতু আজকের ডেটটা মানে ছিল তাই আর কি যাচ্ছিলাম, আর যদি ডেটটা না থাকতো তাহলে হয়তো আজকে আর যেতাম না, যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে।
আর এই হয়েছে আমাদের এক মায়াবাজারের রেলগেট। মানে যখনই আসি এখানে রেলগেট থাকবেই থাকবে, যার কারণে একটু হাতে সময় নিয়েই বেরোতে হয়, কারণ এখানে রেলগেট একবার পড়ে গেলে 15-20 মিনিটের নিচে রেলগেট খোলে না। তো সেখানে একটু হাতে সময় নিয়ে বের হওয়াটাই আমাদের মনে হয়েছিল ভালো। তো চলো এখন যাওয়া যাক ডাক্তার দেখানোর উদ্দেশ্যে। তবে মনে তো প্রত্যেকবার একটা ভয় থাকেই যে গিয়ে পরে ডাক্তার কি বলবে, তারপরে প্রত্যেক মাসেই কিছু না কিছু প্রবলেম শেয়ার করা হয়ই। তো সে আর কি মনে একটা ভয় কাজ করছিল যে এবারে যখন আমার নতুন প্রবলেমের কথা বলবো উনি কিভাবে কথাগুলো নেবেন। কারণ সত্যি কথা বলতে আমার নিজেরও একবার করে মনে হয়েছে প্রথম মাস থেকে আজ ৮ মাস পর্যন্ত প্রায় বলতে পারো ৮ থেকে ১০ রকমের শরীরে নানান ধরনের প্রবলেম। তো যাই হোক, এদিকে কিন্তু আমরা পৌঁছে গিয়েছি, তবে বৃষ্টিতে একদমই ভিজিনি, ওই খানিকক্ষণের জন্য একটু টিপটিপ করে বৃষ্টি পড়ছিল, তারপরে মানে ছেড়ে গিয়েছিলো। তো এখন এই যে আমি বসে বসে বোর হচ্ছি, যেহেতু 7টা 10-15-র মধ্যে আমরা পৌঁছে গিয়েছি, আর তোমার গেট খুলবে তো সেই 8টার সময়। আর এখানে দেখো সবাই দাঁড়িয়ে আছে গেট খোলার অপেক্ষায়। তো আমরাও বসেছিলাম, মনে হচ্ছিলো কখন গেট খুলে। আর সব দিকে কখন বিরক্ত লাগে জানো তো, এই যখন অপেক্ষা করতে হয়। তো সে আর কি বোর হচ্ছিলাম বসে বসে।
বন্ধুরা, এখন আমরা ভেতরে চলে এসেছি। তো তোমাদের দাদাভাই গেছে টোকেন কাটতে, আর আমি ভেতরে এসে এখন বসবো। তো এখন ফাঁকাই আছে, আর এখন বাজে 8টা, আর আমরা এসেছি তো এই 6:30টায় ঘর থেকে বেরিয়েছি, 7টার মধ্যে পৌঁছে গেছি, 1 ঘন্টা বসেছিলাম। তো তোমার দাদাভাই চলে গেছে টোকেন কাটতে, আমি এখন একটু বসবো। আজকে শরীরটা না আমার ভীষণ খারাপ লাগছে, জানি না কেন, এতটা রাস্তা এলাম হয়তো তার জন্যই প্রচণ্ড পেটে ব্যথা করছে। ডাক্তার আসবে সেই 10:30 11টা, এতক্ষণ বসে থাকতে হবে। তো চলো যাওয়া যাক, তোমাদের দাদাভাই টোকেন কাটা হয়ে গেছে মনে হয়, একটু বসবো, একটু না অনেকক্ষণই বসতে হবে।
ভেতরে গেট যেই খুলে দিয়েছে আমরা ভেতরে চলে গিয়েছিলাম, আর তোমাদের দাদাভাই গিয়েছিল টোকেন কাটতে। আর আমার শরীরটা এত পরিমাপে খারাপ লাগছিল, সত্যি কথা বলতে বলে বোঝানোর মতো না, মানে কীরকম একটা অস্বস্তি লাগছিল। আর এই জিনিসটা কিন্তু আমার কোনোবারই হয় না, তবে এইবারই দেখছিলাম মানে এত পরিমাপে অস্বস্তি লাগছিল আমি ঠিক ওইখানে বসে থাকতে পারছিলাম না।
এখানে একাই বসে আছি, আর তোমার যেটা বলছিলাম শরীরটা প্রচণ্ড পরিমাপে খারাপ লাগছে আজকে, জানি না কেন হঠাৎ করে আমার মানে পেটে ব্যথা খুব একটা করে না, তো আজকে দেখছি তলপেটটা খুব ব্যথা করছে, কেন কি জানি, হয়তো এতটা জার্নি করলাম তার জন্যই হতে পারে। তো অস্বস্তি লাগছে খুব, মনে হচ্ছে কখন ডাক্তার আসে দেখিয়ে বাড়ি যেতে পারি। আরও এত পরিমাণে মুভমেন্ট করছে, মানে কি বলবো আর কি, যার কারণে একটু অস্বস্তি লাগছে। তো কী আর করবো, চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, যতটুকু পারবো সবটাই ভিডিও করবো।
তো এইখানে আমি ভাবলাম একটু হাঁটাচলা করে নিই, কারণ এত পরিমাপে পায়ে টান ধরছিল যে শিরার ওপর শিরা চেপে যাচ্ছিলো, মানে আর কি বসে থাকতে পারছিলাম না। আর পাটা দেখছিলাম মানে কেমন একটা ফুলে ফুলে আসছিল। আমার যেহেতু পা ফোলা কোনো দিনই হয় না, তবে এইবারে দেখছিলাম পাটা ফুলে ফুলে আসছিল। তারপরে এইবারে বাইকে জার্নি যখন করলাম, আমি তো প্রত্যেকবার বাইকেই জার্নি করি, আমার কিন্তু কোনোবারে কিচ্ছু অসুবিধা হয় না। তবে এইবারে যখন বাইকে জার্নি করছিলাম, মানে কেমন একটা তলপেটটা ব্যথা ব্যথা করছিল। আসলে পেটের সাইজ তো বড় হচ্ছে দিনের দিন, তো সে কারণে আমার মনে হয় অসুবিধাটা সৃষ্টি হয়েছে। তো এখানে এত পরিমাপে অস্বস্তি লাগছিল, আর তোমাদের দাদা ভাইও ছিল না, ও গেছিলো টোকেন কাটতে, আর আমি এখানে দেখো একাই ছিলাম, আর কেউ ছিল না। আর তাছাড়া অস্বস্তি লাগার আরেকটা কারণ হচ্ছে আমার কালকে রাতে একদমই ঘুম হয়নি, তার কারণে হয়তো হতে পারে। তো যাই হোক, এইদিকে দেখো কাউন্টার খুলে দিয়েছে, তোমাদের দাদাভাই কিন্তু টোকেন কাটতে চলে গেছে। আর আমরা এত তাড়াতাড়ি গিয়েও আমাদের টোকেন নাম্বার ছিল 12, তো মানে 12 নাম্বারে আর কি দেখানোর লাইন ছিল। তো সে আর কি ভাবছিলাম এত তাড়াতাড়ি গিয়েও কোনো লাভ হলো না। আসলে প্রত্যেকবার একটু তাড়াতাড়ি যাওয়ারই চেষ্টা করি, যাতে অন্তত 11:30 12টার মধ্যে বাড়ি ফিরে আসতে পারি, তো তার কারণে আর কি তাড়াতাড়ি যাওয়া। আর এদিকে আমি না একটা ক্রিম বানগুলো নিয়ে গিয়েছিলাম, মানে ক্রিম পাউরুটি, কারণ ভাবলাম কখন কোথায় কি খাবো না খাবো। আর এখন আমি ডাক্তার দেখাতে গেলে বাইরে আর কিচ্ছু খাই না, যেহেতু আমার প্রচণ্ড পরিমাপে শরীর খারাপ করে ওই ক্যান্টিনের খাবারগুলো খেলে, তার কারণে আমি একটা পাউরুটি নিয়ে গিয়েছিলাম। আর বাইরে ইডলি বসে, তো ইডলিটা প্রত্যেকবারই আমি খাই, তবে এবারে জানো তো এত পরিমাপে ভিড় হয়েছিল হসপিটালে, যার ইডলিটা পাইনি, 9টার মধ্যে ইডলি শেষ হয়ে গেছে। আর আমি খাই তোমার ওই 10টা 10:30টার দিকে, তো যার কারণে পাইনি। তো সে আর কি ভাবছিলাম ভাগ্যিস পাউরুটিটা নিয়ে গেছিলাম বলে পেটে কিছু পড়েছে, নাহলে তো সেই সকালে চার বিস্কিট খেয়েছিলাম। তো এখানে বসে বসে পাউরুটিতে আমি ক্রিমটা লাগিয়ে নিচ্ছি, এখন পাউরুটিটা খেয়ে নেব। তো চলো এরপর তোমাদের সাথে শেয়ার করা যাক এই মাসে যে ডাক্তার দেখাতে গিয়েছিলাম, ডাক্তারবাবু আমার কী কী টেস্ট করেছে আর কি বলেছে। তো ওখানে গিয়ে পরে প্রথম যে টেস্টটা আমার হয়েছে সেটা হচ্ছে বেবির হার্টবিট। তো বেবির হার্টবিট এসেছে 146, আর আমার বিপি চেক হয়েছে, বিপি এসেছে 130 বাই মানে 78। তো বিপি একদম নর্মাল আছে, আর বেবির হার্টবিটও একদম পারফেক্ট আছে। তো এই দুটোই টেস্ট হয়েছে, বাকি টেস্ট করতে দিয়েছে প্রত্যেক মাসের মতনই ওই থাইরয়েড, ব্লাড সুগার, বাকি যা যা আমার টেস্ট হয় সব কিছুই টেস্ট দিয়েছে। তো সেইগুলো কিন্তু আমি মানে এই তোমার 31 তারিখের পর করব, যেহেতু তোমাদের দাদা ভাইয়ের 31 তারিখের পর মানে আর কি ছুটি নিয়েছে, তো তাই আর কি 31 তারিখের পর সব টেস্ট করব। আর আমাকে গ্রোথ স্ক্যান দিয়েছে, আমার গ্রোথ স্ক্যানটা হবে 6 তারিখে, মানে আগস্ট মাসের 6 তারিখে। আর গ্রোথ স্ক্যানটা আমার হচ্ছে 34 সপ্তাহ।
তো এই ছিল ব্যাপার। গ্রোথ স্ক্যানটা আমার আগেই হতো, মানে 6 তারিখের আগেই হতো, তবে আমার শরীরের অবস্থা খুব একটা ভালো নেই, যার কারণে 6 তারিখটা আমরা ডেটটা নিয়েছি। আর 6 তারিখে একেবারে স্ক্যানটা হওয়ার পর ডাক্তারও দেখিয়ে নেব, তাহলে দুটো কাজে একসাথেই হয়ে যাবে। আর বাকি যে টেস্টগুলো ছিল সেগুলো 31 তারিখের পর করব, তাহলে একসাথে সব কাজ হয়ে যাবে। আর 6 তারিখে যখন আমি ডাক্তার দেখাতে যাব, মানে 6ই আগস্টের কথা বলছি, তো সেদিন ডাক্তার দেখাতে গিয়ে ডাক্তারবাবু স্ক্যানের রিপোর্ট দেখে আমাকে ডেট দেবে, ফাইনাল ডেট যেটা আর কি। তো আমার ডেলিভারি ডেট তো 31শে আগস্ট, সেটা হচ্ছে লাস্ট পিরিয়ডের ডেট অনুযায়ী সে ডেটটা আর কি ঠিক করা হয়েছে। তবে ইউএসজির ডেটটা দেখার পর ওনারা ঠিক করবে যে বেবির পজিশন সব কিছু ঠিকঠাক আছে কি না, যে ডেলিভারির আর কি সময় হয়েছে কি না। তো সেগুলো দেখার পরে ওনারা একটা নির্দিষ্ট ডেট দিবে যে এই ডেটে ডেলিভারিটা হবে। তো এই কথাই ডাক্তারবাবুর সাথে শেয়ার করলাম। আরও কিছু কথা শেয়ার করেছি, সেটা কিন্তু আমি পরের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব, যে আমার বেবি ডেলিভারির পজিশন কী আছে, তো সেটা আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, সেটা কিন্তু আমি পরের ব্লগে শেয়ার করব। তো এইদিকে দেখো আমি মাস্কটা পরে নিলাম, যেহেতু ভেতরে মানে প্রবেশ করার সময় মাস্ক পরে যেতে হয়, তাছাড়া অ্যালাউ করে না। তো মাস্কটা পরে নিলাম। আর আমার দেখানো এখন হয়ে গেছে, তো বাড়ি যাওয়ার জন্য বাইরে চলে এসেছি। এখন যাব সোজা বাড়ি। আর এখন ঘড়িতে বাজে তোমার ওই 11:45টার মতো, তাও সে এত তাড়াতাড়ি এসেও মানে একটু হলেও দেরি হয়ে গেছে। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। আর সত্যি বলতে এত পরিমাপে আমার খিদে পেয়ে গিয়েছিল, মনে হচ্ছিলো কখন বাড়ি যাই আর আমি একটু কিছু খাবার খাই, কারণ ওই তো সকালে দেখলে একটা মাত্র পাউরুটি খেয়েছি, আর পাউরুটিতে কি আর পেট ভরে? তো যাই হোক, তো এদিকে হাওয়া দিচ্ছিল বেশ সুন্দর, তাই আর কি ভালোও লাগছিল। তো বাড়িতে যেতে না যেতে আমার শাশুড়ি মা আমাকে এক গ্লাস গ্লুকন-ডি শরবত করে দিয়েছে। যেহেতু গরমের মধ্যে এলাম, ওয়েদার ঠান্ডা থাকলেও কিন্তু একটা গুমোট ভাব গরম ছিল, তো এখন এই শরবতটাই খেয়ে নেব। আর এই মাসে কিন্তু আমার মেডিসিন চেঞ্জ হয়েছে, তো মেডিসিন মোটামুটি দুটো একই আছে, বাকি আরও দু তিনটে মানে আলাদা দিয়েছে। তো এই মেডিসিনগুলোর ব্যাপারে আমি তোমাদের সাথে এই ভ্লগ আর শেয়ার করতে পারলাম না, যেহেতু এই ভ্লগটা প্রায় শেষের কাছাকাছি হয়ে গেছে। অবশ্যই নেক্সট ভিডিওতে আমি শেয়ার করব তোমাদের সাথে। এইসব ওষুধগুলো কিন্তু সব ভিটামিন, ক্যালসিয়াম এইসবেরই ছিল। তো চলো যাই হোক, আজকের ভিডিওটা তো শেষের কাছাকাছি হয়ে গেল। অবশ্যই কালকের ভিডিওটা দেখো, কালকের ভিডিওতে একটা ইম্পর্টেন্ট কথা তোমাদের সাথে আমি শেয়ার করব আমার ব্যাপারে। তো আজকের ভিডিওটা তাহলে এত দূরে রাখলাম। অবশ্যই ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে কাল সকাল 10টায় অন্য কোনো নতুন ভ্লগে।